কিছু মানুষ উঠতে বইতে গেলে বউয়ের কথা শুনে, যেই জামাইয়ে বউয়ের কথা সংসার চালায় এই সংসারে শান্তি কখনো আসে না। আসতে কয় এখানে বউয়ের মুরিদ আছে, আর জোরে গান। হ্যাঁ, বউয়ের মুরিদ হইতেইব, তার থেকে আমার সরা নিতে হবে। কিন্তু কোন স্ত্রী যদি আপনার ভাইয়ের বউয়ের বিরুদ্ধে কথা বলে, মায়ের বিরুদ্ধে অভিযোগ, বোনের বিরুদ্ধে অভিযোগ, বাবার বিরুদ্ধে অভিযোগ, ঢুকলে খালি অভিযোগ আর অভিযোগ, আর কানবার লেগে এক্সপার্ট মাশাল্লাহ। বউয়ের কথা শুনলে সবসময় লাভ হয় না, লস হয়। কথা কয় না? এক বাদশার গল্প হয়তো আপনারাও শুনছেন, বক্তারা এডি কয়, এটা আরবি একটা গল্পের বই আছে, ওইটার মধ্যে এই গল্পটা আছে। এক বাদশারে এক মাছওয়ালা দুইটা বড় মাছ পাইছে। মাছওয়ালা চিন্তা করলে যদি জাহাপনাকে এই মাছগুলো হাদিয়া দেই তাহলে অনেক গিফট পাওয়া যাবে। হে আইনে জাহাপনারে দুইটা মাছ দিছে, বড় বড় সুন্দর দুইটা মাছ। বাদশাহ খুশি হইয়া এই মাছওয়ালারে দুইটা স্বর্ণ মুদ্রা দিছে। ওই আমলে দুইটা স্বর্ণ মুদ্রা অনেক পয়সা। এখন এই বাদশার বউ আছিল মারাত্মক কৃপণ, একেবারে কারণের হুফতুল বইন। এখন বাদশাহ যে দুইটা স্বর্ণ মুদ্রা দিয়ে দিছে দুই মাছের বিনিময়ে, এই বউয়েরা সহ্য হইতেছে না। বাদশারে কিন্তু দুইটা স্বর্ণ মুদ্রা কেন লেগে দিলা? বাদশারে গরিব মানুষ আমাকে দুইটা মাছ উপহার দিল, আমার তো ধন দৌলতের অভাব নাই, সমস্যাটা কি? কয় না, এই পয়সা ফেরত আনো। আচ্ছা বলেন, বাদশাহ হইয়া কোন একটা মানুষকে, গণগণকে, গরিব প্রজাকে হাদিয়া দিয়ে ফেরত আনলে এটা বাদশার জন্য ইজ্জতের না লজ্জার? বাদশাকে তুমি কি বলো, এটা আমি কেমনে ফেরত আনবো এটা? বউয়ে কয় আমি বুদ্ধি শিখিয়ে দিই। তুমি এর খবর দাও। খবর দিলে কি হইব? কে মাছওয়ালা খবর দিলে যখন তোমার কাছে আসবে তুমি তাকে প্রশ্ন করবা, তুমি যে মাছটা আমারে দিছো এই মাছটা পুরুষ না মহিলা? মাছওয়ালা যদি কেউ পুরুষ, তুমি কবা মহিলা, আমি মহিলা মাছ খাই না, মাছ লয়ে যা টেয়া দেয়। আর যদি কেউ মহিলা, তুমি কবা মহিলা খাই না পুরুষ খাই। চমৎকার বুদ্ধি। মাছওয়ালারা যখন বাদশা খবর দিছে, মাছওয়ালাও এটার বাড়ি মনে হয় মাধব দিয়ে আসিল, যে চালাক। বাদশা কেন আমার খবর দিল? কারণ এই মাছওয়ালাও জানতো এই জাহাপনার বউ বেশি সুবিধার না, এটা সুজা না, এটা এমন এমন আইসে। বাদশাকে বেটা তুমি যে একটা মাছ দিয়া দিলা, আমি তো একটা জানার, আমি তো মাছ খাই না এখন, আমার তো একটা জানার বিষয় আছে। কি জাহাপনা? তুমি যে মাছ দিছো এই মাছটা পুরুষ না নারী? এত মাছওয়ালাকেরই বাদশাহী কথা কেন লেগেছে গায়ে? এই প্রশ্ন তো কোনো মানুষ করে না। এও বুদ্ধি করিয়া এ বুঝছে, কয় যদি পুরুষ কই তাইলেও বিপদ আছে, মহিলা কই তাইলেও বিপদ আছে। হ্যাঁ কয় জাহাপনা, স্বাভাবিক মাছ হইলে তার আমি আপনাকে হাদিয়া দিতাম না, এটা অস্বাভাবিক মাছ দেখেই তো হাদিয়া দিছি, কারণ আমি যে মাছটা আপনাকে দিছি এটা বেড়াও না বেডিও না।
যেই কইছে বাদশা তার বুদ্ধি দেখা, এত মেধাবী, তার বুদ্ধিভিত্তিক জবাব শুনে মুগ্ধ হয়ে দিছে আরো দুইটা। প্রথম দিছিল কয়টা, এখন কয়টা হইছে? বেডির রাগ বাড়ছে না কমছে? বেকুব জামাই না এটা, কি করলেন আপনি এটা? তো তোমার লেগেই তো তুমি কইছো, হ্যাঁ উত্তর দিছে, আমার কাছে ভাল লাগছে, দিয়েছি দুইটা স্বর্ণ মুদ্রা। কয়টি ফেরত আনো? কারে বলো কে কেমনে ফেরত আনবো? আমার কাছে বুদ্ধি আছে। কি কি বুদ্ধি? কি এ যখন টাকাটা নিয়ে দৌড় দিছে স্বর্ণ মুদ্রা, একটা পয়সা কিন্তু মাটিতে পড়ে গেছিল, সে আবার এটাকে উঠাইছে। তুমি তারা ডাক দিয়া কও, আমার রাজদরবারের নিয়ম হলো এই রাজদরবারের এরিয়ার ভিতরে কোনো টাকা মাটিতে পড়লে এটা উঠানো নিষেধ, যে উঠায় তার কল্লা শেষ। মাছওয়ালারা আবার খবর দিছে, এই বেটা তোর এত লোভ কেন? তোর যে মাছ দিছস এটাতে আধা পয়সার দামও না, এরপরে খুশি হয়ে তোকে আমি দুইটা স্বর্ণ মুদ্রা দিছি, পরে আরো দুইটা দিলাম, একটা পয়সা না হয় মাটিতে পইরাই গেল, এটা আবার উঠাইছিস কেন? তুই জানিস না আমার এই রাজদরবারের শাহী ফরমান হলো আমার এই রাজদরবারের এরিয়ার ভিতরে কোনো পয়সা মাটিতে পড়লে এটা তোলা নিষেধ, যে তুলবো তার যাবজ্জীবন কারাদণ্ড, নয়তো ফাঁসিও হইতে পারে, কাল্লাও যাইতে পারে। তুই এই অন্যায়টা কেন করলে? এই মাসলা কয়, জাহাপনা এই আইন তো আমি জানি, আমি ভালো করে জানি, এবং এই পয়সা তুললে যে আমার কল্লা যাইতে পারে আমি এটাও জানি, তো উঠাইছিস কে? জাহাপনা টাকাটা যখন মাটিতে পড়ছে আমি দেখি এই পয়সাতে আমার জাহাপনার মাথার ছবি, এই পয়সার উপরে মানুষ পা লাগায় হাঁটবে, মানুষের পায়ের নিচে আমার জাহাপনার কল্লার ছবি পড়বে, আমার পক্ষে সহ্য করা সম্ভব না, আমার ফাঁসি হইলে হয়েছে, তবে আমার জাহাপনার বেইজ্জতি হতে আমি দেব না। জাহাপনা এখন আপনি আমার মারবেন, মারেন, আমার জাহাপনার ইজ্জত আগে, আমার জীবন পরে। যেই কইছে বাদশাহ কইছে মারাত্মক ভক্ত দেখা যায়, নে আরো দুইটা দিস. এখন কটা হইছে? এখন এই বাদশাহ মন্ত্রী পরিষদের মিটিং বয়া কয়, ও মন্ত্রীরা, আমি তোমাদেরকে একটা নসিহত করি, যদি জীবনে বাঁচতে হয় বউয়ের কথায় চলল না। কথা কয় না, আরো জোরে গান। আমাদের দেশে অধিকাংশ পুরুষ এখন বউয়ের মার্কেটে পাঠায় দে, বউয়ের বাণিজ্য মেলায় পাঠায় দে, বউয়ের অমকখানে পাঠায় দে, বউয়ের তমকখানে পাঠায় দে। কেন ও আমার ভাইরা, কেন আপনাদের এই অধিকার নাই? ও মা বোনরা, আপনারা কেন আরেকজন পুরুষের সাথে ধাক্কা লাগাইয়া বাজারে হাটে ঘোরাফেরা করেন? আপনাকে তো রব্বুল আলামিন ঘরের রানী বানাইছে, আপনি কেন বাহিরে অন্য পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করেন? কিন্তু কিছু স্বামী আছে বউ যারা কহি দই, এখন এই বাচ্চা মনে আছে না ভুলে গেছে? রাজদরবারের শিশু বাচ্চা বলে, হে বাদশাহ মন্ত্রী, আপনার স্ত্রীর কথা শুনলে হবে না, আমি ইউসুফের পক্ষে সাক্ষী দিচ্ছি, আপনি ইউসুফের জামাটা চেক করেন, ইউসুফের জামা যদি সামন দিকে সেরা হয় তাহলে আপনার বিবি সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। আর যদি ইউসুফের জামাটা পিছন দিকে সেরা হয় তাহলে ইউসুফ সত্যবাদী, আপনার বিবি মিথ্যাবাদী। কারণ জামা যদি সামন দিকে সেরা হয় এটার আলামত হলো ইউসুফ আক্রমণ করতে গেছিল, আপনার বিবি সাহেব বাঁচার চেষ্টা করেছে। আর জামা যদি পিছন দিকে সেরা হয় তাহলে আলামত হলো ইউসুফ ভাগবার চেষ্টা করেছে, আপনার স্ত্রী আকাম করার জন্য আটকাইবার চেষ্টা করছে। ঠিক না কয় আল্লাহু আকবার কয়। এই বুদ্ধিভিত্তিক কথা যে বলতেছে, এটা কি 80 বছরের বুড়া না দুধের বাচ্চা? আরো জোরে কন। এখন বাদশা ছায়া দেহে ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন দিকে ছিঁড়া। এখন তো মন্ত্রী যা বুঝার বুঝছে। তখন মন্ত্রী কইতেছে, ইন্না কাইদাকুন্না আযীম, হে জুলাইখা যাও ঘরে যাও, সব তোমার ষড়যন্ত্র, আর তোমাদের ষড়যন্ত্র বড় মারাত্মক। ও আমার ভাইয়েরা, এখন জুলাইখারে বাদশা জানলো জুলাইখা বড় খারাপ মহিলা, আর ইউসুফ আলাইহিস সালাম ভালো চরিত্রবান ছেলে। এখন ইউসুফ নবীর চরিত্র যখন বাদশার সামনে ফুটে উঠেছে, বলেন ইউসুফ নবীর ইজ্জত বাড়ছে না কমছে? আর জোরে কান। এখন লম্বা সূরা ইউসুফ তাফসীর করলে তো সারা রাত চলে যাবে, বাড়তে বাড়তে কই পর্যন্ত গেছে? আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে নবী বানাইয়াও নবীয়তের মর্যাদাও দিয়েছেন, আবার বাদশা বানাইয়া বাদশাহীর মর্যাদাও দিয়েছেন। তাহলে বলেন মর্যাদা কালারের ভিতরে না তাকওয়ার ভিতরে? আর জোরে কান। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও আমার ভাইরা, ও আমার যুবক ভাইরা, আজকে আমাদের যুব সমাজ বাংলাদেশের ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে আমাদের যুব সমাজ ইয়াবায় আক্রান্ত, বাবায় আক্রান্ত, গাঁজায় আক্রান্ত, মদ গাঁজায় আক্রান্ত, নারী ধর্ষণে আক্রান্ত, ফুসকা নিয়ে ব্যস্ত, বান্ধবী নিয়ে ব্যস্ত, চ্যাট নিয়ে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত। আমার যুবক ভাইরা, যদি ভবিষ্যতে পরকালে রব্বুল আলামিনের কাছে মর্যাদা বাড়াতে চাও, দুনিয়ায় যদি তোমার মর্যাদা বানাইতে চাও, রব্বুল আলামিনের কাছ থেকে জান্নাতুল ফেরদাউসের মালিক যদি হতে চাও, তাহলে তোমাকে যেরকম ভাবে দিনের বেলা রব্বুল আলামিনকে ভয় করতে হয়, রাতের অন্ধকারেও রব্বুল আলামিনকে ভয় করতে হবে। জোরে কান। মুহতারাম হাজির।